হ্যালো, আমি উষসী, একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজ সোমবার, গিয়েছিলাম দুটো জায়গাতে, একটা হলো ধর্মতলা আর একটা হলো মেগাট্রেড ফেয়ার ভিজিট। প্রথমে গিয়েছিলাম ধর্মতলা। ধর্মতলাতে কেক কিনবো বলে গিয়েছিলাম, আর আগে থেকেই মাথা থেকে বাদ দিয়ে দিয়েছিলাম যে নাহুমসে কেক কিনবো, কারণ কিছুদিন যাবৎ ফেসবুকে ভিডিওতে বিভিন্ন দেখেছি যে কেকের কেনার জন্য নাহুমসে এত বড় লাইন পড়ছে। যাই হোক, এই যে ধর্মতলা পৌঁছে গিয়েছি, এত সুন্দর ক্রিসমাসের ডেকোরেশনের জিনিসপত্র পাওয়া যাচ্ছে, দেখেই খুব কিনতে ইচ্ছা হচ্ছিল, কিন্তু আমার তো ডেকোরেশন করা অনেক আগেই হয়ে গেছে। যাই হোক, এই যে প্রথমে একটা চকলেটের দোকানে গিয়েছিলাম, তারপরে সেখান থেকে একবার নাহুমসে গিয়েছিলাম, গিয়ে দেখলাম এত বড় লাইন যে সেখানে দাঁড়িয়ে কেক কেনার মতো ধৈর্য আমার নেই, পরে না হয় কখনো নাহুমস থেকে কিনবো। তাই এই যে মল্লিক্স বলে যে বেকারিটা আছে, সেখান থেকে আগের দিন কিনেছিলাম, কেকগুলো বেশি সুস্বাদু ছিল, তাই সেখান থেকেই আজকে কেক, প্যাটিস, কাপ কেক আরও অনেক কিছু ধরনের জিনিস কিনলাম। তারপর সেখান থেকে রওনা দিলাম মেগা ট্রেড ফেয়ারের উদ্দেশ্যে, যেটা হচ্ছে সায়েন্স সিটিতে আর চলবে ছাব্বিশ তারিখ অবধি। ঢুকতে প্রতি মাথাপিছু টিকিটের দাম ছিল সত্তর টাকা করে। সবথেকে সুন্দর যেটা এবার লেগেছে সেটা হচ্ছে ছবি তোলার জন্য বেশ দুটো স্পেস করেছিল। বেশি কিছু কেনার উদ্দেশ্যে যাইনি, গিয়েছিলাম মেনলি দুটো জিনিস কিনবো বলে। ওই আমার ওখানকার যে ইতার সেটা খুব ভালো লাগে, আগের বারও কিনে এনেছিলাম। আমি পারফিউম মেনলি ইউজ করি না, আমি ইতারই ইউজ করি। সেটা আমাদের সল্ট লেকের পাশে একটা দোকান আছে, সেখান থেকেও কিনি। আর এই ট্রেড ফেয়ারে এই ইতারের দোকানগুলো খুব ভালো আসে, আগের বারও কিনেছিলাম, এবছরেও কিনেছি। পরে তোমাদের ভিডিও করে সেটা দেখাবো।
পুরো মেলাটাই ঘুরে দেখলাম। দাম আমার একটু বেশি মনে হয়েছে সব জিনিসপত্রের, যদিও এই ধরনের ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারগুলোতে এরকমই দাম থাকে। আর ঠিক কিছু কেনার উদ্দেশ্যে যাইনি, ওই আগের বারের মতোই সেই থাইল্যান্ড, কোরিয়ান এইসব যে সমস্ত দোকানে হেয়ার অ্যাক্সেসরিজ খুব ভালো পাওয়া যায়, সেখান থেকে কিছু হেয়ার অ্যাক্সেসরিজ কিনেছি। এই জিনিসটা আমার অনেক দিন ধরে কেনার খুব ইচ্ছা ছিল, আমি জানি না কোথায় পরবো, কিন্তু ওই নতুন জিনিস দেখলেই মনে হয় যে সেটা একবার ট্রাই কেন আমি করব না। মেনলি বোধহয় পাহাড়ের লোকেরাই এই ধরনের জিনিসটা পরে। এটাও আবার একটা মজার কথা, আমি প্রথমে এটা পরে ট্রাই করে দেখলাম, তারপরে ভাবলাম ধুর কোথায় পরবো, এটা কিনবো না। তারপরে এই স্টলটা পুরোটা ঘুরে আবার আমি এই দোকানটাতে এসে একটা কিনেছি। আর এটাই হলো আমার মেন জায়গা, আমি যেখান থেকে ইতার কিনেছি। তো এই ইতার ওদের তো প্রচুর ধরনের পারফিউম ছিল, মানে ইতার ছিল, সেগুলোই গন্ধ শুকে শুকে দেখছিলাম। তার থেকেই আমি গুচি ফ্লোরা এমনি তো কেনা সম্ভব নয়, তাই ওই ডিউপের একটা কিনেছি। বেশ ভালো লাগলো ওদের ওইটা। আর তাছাড়াও আমি আরও দু রকমের ইতার কিনেছি। এই জায়গাটা উপরটা খুব সুন্দর সাজিয়েছিল, দেখতে বেশ সুন্দর দেখতে লাগছিল। আর হাওয়াতে এগুলো উঠছিল, ঠান্ডাও ছিল আজ, সব মিলিয়ে বেশ ভালো লাগলো। যারা অবশ্যই প্রচুর বড় ধরনের জিনিস ইন্টেরিয়ার ডেকোরেশনের জন্য কিনতে চায়, যাদের বাজেট প্রচুর হাই, তাদের জন্য কিন্তু একদম আদর্শ জায়গা। যাই হোক, আমি তো টুকিটাকি কেনার জন্য গিয়েছিলাম এবং আমার তা কেনা হয়েছে। আজকের জন্য এটুকুই। টাটা।